আচ্ছা বন্ধুরা, আপনারাই বলেন তো, আমি কি দেখতে শুনতে এতই খারাপ? আমাকে কি একটু ভালো দেখা যায় না? আসলে নিজের কাছে নিজেকে ভালোই মনে হয়, কিন্তু জানি না আসলে আমি দেখতে কতটা খারাপ, যার জন্য আজকে এখন পর্যন্ত আমার কপালে একটা বয়ফ্রেন্ড জুটলো না বা মনের মানুষ পাইলাম না। তো এর জন্য আমার অনলাইনে আসা। আমি যদি এতই দেখতে খারাপ হই বা দেখতে ভালো না লাগে, সেটা তাহলে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে কেউ মনে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আসলে আমার খুব ইচ্ছা যে আমার একটা ভালো একটা বন্ধু হোক, বা তার সাথে আমি কথাবার্তা বলি, বা ভালো একটা মনের মানুষ চাই যার সাথে আমি সবসময় হাসি খুশিভাবে থাকতে পারবো। তো গরিব বলে কি আমাদের কি কোনো ভালোবাসা নাই? অবশ্যই আছে, আমাদের মন বলতে কিছু অবশ্যই আছে, যে মন দিয়ে আমরা ভালোবাসতে পারবো, সংসার করতে পারবো, মানুষকে ভালো রাখতে পারবো। তো তাই আপনাদেরকে বলছি, যদি আমাকে কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আর যদি পারেন তাহলে বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে যাবেন, যেন আমি ভালো একটা মনের মানুষ পাই। আর যদি আমার ভালো কেউ মনের মানুষ হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আর শেয়ার অপশনে যাইয়া তিনবার ক্লিক করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অবশ্যই তাহলে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আপু, আপনার নাম কি?
আমার নাম গোলাপি,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ত্রিশাল।
আপনার বাবা মা কি করে?
আমার বাবা আমার সংসারে কাজ করে, আমার বাবা কৃষক।
আচ্ছা, তো গ্রামের মেয়ে, কৃষকের মেয়ে আপনি, আহ, গ্রামে তো আপনাকে বিয়ে দিতে পারতো, কেন আপনি অনলাইনে আসছেন?
অনলাইনে তো বললাম না আমি দেখতে ভালো না, আমি দেখতে খারাপ, চেহারা ভালো না আমার, আমি কালো, এই জন্য আমাকে কেউ মনে করেন পছন্দ করে না, তার জন্য আমার অনলাইনে আসা।
আচ্ছা, এখন আপনি মানে সিদ্ধান্ত নিয়েছেন কি অনলাইনে এসে কি আপনি বিয়ে করবেন না শুধু টাইম পাস করবেন?
না, আমি অনলাইনে যেহেতু আসছি মনের মানুষ পাওয়ার জন্য, যদি ওইরকম ভালো একটা ছেলে পাই তাহলে অবশ্যই আমার জীবনসঙ্গী করব।
কীরকম, দেশি না বিদেশি?
দেশের হলেই ভালো হয়। আর যারা প্রবাসে থাকে তারা মনে করেন যদি একবার এই প্রবাস থেকে এসে বিয়ে শাদী করে গ্রামে থাকে তাহলে করবো, আর যদি বিয়ে করার পরে সে প্রবাসে চলে যায় তাহলে করব না।
আচ্ছা, তো এখন আপনি আপনার ছেলে মানে বিয়ে করবেন, যে জামাই হবে, তাকে কি আপনি কিছু দিবেন না কিভাবে বিয়ে হবেন আপনি?
কিছু বলতে আমার বাবা মার ওইরকম সামর্থ্য নাই যে কিছু আছে যে বিয়ে করতে চাইলে তিন চার লাখ টাকা যৌতুক চায় বা পাঁচ লাখ টাকা যৌতুক চায়, তো দিন দুই তিন লাখ বা পাঁচ লাখ এটা আমার বাবা দিতে পারবে না। যদিও কিছু চায় ছেলের মন খুশি রাখার জন্য আমার বাবা কিছু হলেও দিবে, এমন যে না কিছু দিবে না। যদি এরকম কেউ থাকে তাহলে অবশ্যই আমি তাকে আমার জীবনসঙ্গী করব।
আচ্ছা, আপনি তো জীবনসঙ্গী করতে চাচ্ছেন, কিন্তু আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখতে হবে। দেখার পরে শেয়ার অপশনে যায় তিনবার ক্লিক করবে, ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দুটোটাই আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।